আমরা আপনাদেরকে দেখাবো আজকে যে আমাদের যে ওভেনের, অর্থাৎ শীত চলে আসছে, শীত ছাড়াও আমাদের সবসময়ই ওভেন খুব একটা এসেনশিয়াল প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
বাসায় খাবার গরম করা, বাচ্চাদের খাবার রেডি করা, বাচ্চাদের জন্য বিভিন্ন নাস্তা করা, এই জন্য আমাদের ওভেন ছাড়া এখন ফ্যামিলি চলা খুব কষ্ট।
হুম হুম ওকে,
করা, গরম করা, গ্রিল করা, তারপরে আপনি বেকিং আইটেম পুরোপুরি করা, বেকিং আইটেমগুলি সব করা যায়, সব কিছু করা যায়।
আচ্ছা, মানে সব কিছু করা যাবে।
এই যে All in all.
ওকে, মানে all in one. Okay, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য শীতের ভিতরে যারা হচ্ছে রান্নাকে অপছন্দ করেন, গরম করাটাকে অপছন্দ করেন, আপনাদের জন্য কিন্তু ওভেনের একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। আজকে শীত উপলক্ষে কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকতেছে ওভেনের ভিতরে। আপনারা জানেন সিঙ্গার কিন্তু অনেক অনেক ভালো কোয়ালিটির, সুন্দর সুন্দর কোয়ালিটির হচ্ছে ওভেন বের করে থাকে।
এবার সেটা ডিসকাউন্ট
আজকে আপনাদের জন্য থাকতেছে স্পেশাল ধামাকা প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন কিছু ওভেন আছে একদম কম প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা নিতে পারবেন।
দামটা কত যেন দাম?
আজকে আমরা চলে এসেছি হচ্ছে সিঙ্গার বাংলা মোটর শোরুমে। আমাদের সামনে আছেন বাংলা মোটর শোরুমের ব্রাঞ্চ ম্যানেজার আসলাম ভাই। ভাই কেমন আছেন?
জি, আল্লাহ রহমত আসি ভালোই। আপনাদেরকে সিঙ্গার বাংলা মোটরে স্বাগতম।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ওকে, তাহলে আজকে কি দেখাবেন দর্শকদের?
আমরা আপনাদেরকে দেখাবো আজকে যে আমাদের যে ওভেনের, অর্থাৎ শীত চলে আসছে, শীত ছাড়াও আমাদের সবসময়ই ওভেন খুব একটা এসেনশিয়াল প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
বাসায় খাবার গরম করা, বাচ্চাদের খাবার রেডি করা, বাচ্চাদের জন্য বিভিন্ন নাস্তা করা, এই জন্য আমাদের ওভেন ছাড়া এখন ফ্যামিলি চলা খুব কষ্টকর।
হুম হুম ওকে, উপায় নাই কোনো।
তাই সেরকম আমাদের সব ধরনের ওভেন, বিশেষ করে আমরা কনভেকশন ওভেন যদি নেই, আমরা যদি বেকিং আইটেমও করতে চাই, তাহলে আমাদের সিঙ্গারে দুইটা মডেল আছে কনভেকশন ওভেন।
হুম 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 ওকে, কনভেকশন ওভেন।
হ্যাঁ, কনভেকশন ওভেনের আমাদের কনভেকশন হলো মানে করা, গরম করা, গ্রিল করা, তারপরে আপনি বেকিং আইটেম পুরোপুরি করা, বেকিং আইটেমগুলি সব করা যায়, সব কিছু করা যায়।
ওকে, কনভেকশন ওভেনে কি কি করা যায়? আচ্ছা, মানে সব কিছু করা যাবে।
এই যে All in all.
ওকে, মানে all in one. Okay, আচ্ছা,
এই যে তিনটা মডেল আছে, মোট মডেল আছে, দুইটা সিঙ্গারের, একটা বেকো।
কনভেকশনের ভিতর তিনটা মডেল আছে বর্তমানে। বেকোর, আচ্ছা,
বেকোটা হলো 32 লিটার, সিঙ্গারেরগুলি হলো 30 লিটার করে।
ওকে, আচ্ছা, 32 লিটার আর তো 30 লিটার।
জি, বেকোটা হলো 32 লিটার।
32 লিটার কত প্রাইস পড়তেছে এখন বর্তমানে?
এটার দাম হলো 25,990 টাকা, আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম ওকে,
তারপরে এইটার দাম হলো 24,990 টাকা, 1,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
24,990, 1,500 টাকা ডিসকাউন্ট।
এইটা হলো 24,990 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এইটাতে।
4,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটা ডিসকাউন্ট বেশি দেওয়ার কারণ কি?
এটা একদম, এটা একটু নতুন একটা মডেল, কাস্টমারদের আকর্ষণ করার জন্য, তাদের ইয়ার জন্য একদম নতুন ডিজাইনের চমৎকার করে একটা একদম, হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে একটা চমৎকার ইয়ে করার জন্য এটা 4,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
হুম হুম ডিজিটাল ডিসপ্লে না? আচ্ছা, ওকে, আচ্ছা, 4,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কত আসতেছে এটা?
20,490 টাকা,
অনলি 20,490 টাকায় কি কনভেকশন ওভেন পাবে সিঙ্গার থেকে, ব্র্যান্ডের।
490 টাকা একটা কনভেকশন ওভেন পাচ্ছে, কনভেকশন ওভেন পাচ্ছে। জি, 2 বছর এভরিথিং, 2 বছরের মধ্যে এই ওভেনের আপনার দুইটা পয়সা খরচ হবে না।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকে? আচ্ছা,
যা কোনো রকম কোনো কমপ্লিকেসি হলে সবই কোম্পানির দায়িত্ব।
কোম্পানি দেয়নি, মোটর নষ্ট হয়ে গেল চেঞ্জ করে দেবে।
যা হোক 2 বছরের মধ্যে সবকিছু কোম্পানির।
ওকে, আচ্ছা, তারপর?
আর এই বেকোটার ক্ষেত্রে আপনি 3 বছর হিটিং যে মোটরটা থাকে সেটাতে হবে 3 বছর।
হুম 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 আচ্ছা, মানে 3 বছর যে কোনো প্রবলেম হলে সলভ করে দিবেন, তাই তো?
হ্যাঁ, আর এর বাইরে আছে যেগুলি, সেগুলো গ্রিল ওভেন, যেটা আমরা বলি গ্রিল ওভেনের, এটা হলো বেকো 30 লিটার।
আচ্ছা, এগুলো কোনগুলো আছে? ওকে, গ্রিল ওভেন 30 লিটার।
এই যে বেকো 30 লিটার, এটা
আচ্ছা, এটা শুধু গ্রিল করার জন্য পিৎজা, তারপরে ফাস্ট ফুড টাইপের খাবারগুলো বানানো।
খাবার গরম করা এবং গ্রিল করা, পিৎজা করা, এগুলি করার জন্য।
হুম হুম হুম
এই যে এইটা, এইটা, ওই নিচে ওটা 35 লিটার, ওইটা, হ্যাঁ, এগুলি হলো, এইটা হলো 30 লিটার, এটা ওয়ালপুলের।
আচ্ছা, 35 লিটার, ওকে, 30 লিটার, ওকে।
এই যে এরকম এগুলি হলো প্রত্যেকটা হলো গরম করা যাবে, রান্না করা যাবে, গ্রিল করা যাবে।
হুম আচ্ছা, ওকে।
আর একদম যদি আপনি স্লো নিতে চান, তা যদি স্লো নিতে চান, যেমন এইটা হলো 25 লিটার, হ্যাঁ, ছোটোর ভিতরে।
হুম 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 25 লিটার, মানে ছোটোর ভিতরে। আচ্ছা, হুম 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 আরো আছে, ওকে, ওই পাশে কিন্তু আরো দেখতে পাচ্ছি।
তারপরে ওই পাশে আরো আছে,
মানে আপনার কাছে দেখা যায় যে অনেক স্টক। ও, এখানে এতগুলো আছে।
জি, এখানে এটা হলো 23 লিটার, এটা হলো গ্রিল করা যাবে।
ওকে ওকে, 23 লিটার,
তারপরে এইটা আছে, এটা হলো 23 লিটার, এটা স্লো।
23 লিটার, ওকে,
তারপরে এটা হলো 25 লিটার, এটা হলো স্লো।
25 লিটার, ওকে।
স্লো বানাতে মানে বোঝাচ্ছে যে আমরা খাবার গরম করা যাবে, রান্না করা যাবে।
হুম হুম হুম
এই দুটো হলো 20 লিটার।
20 লিটার ভাই, মাত্র 9,990 টাকায় ওভেন, মানে কত পড়ে?
তার থেকে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 800 টাকা, মানে 9190 টাকা পড়তেছে।
9,000 টাকা ধরে নিলাম এটা পেয়ে আর কি।
হ্যাঁ, 9100 টাকা আপনি পাচ্ছেন একটা 20 লিটার আপনি একটা ওভেন পাচ্ছেন।
হুম ওয়াও, আচ্ছা, অনেক কম। আগে তো ছিল 11,000 টাকা, এখন 9,000 টাকা পাওয়া যায়।
হ্যাঁ জি,
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এখন প্রাইসগুলো যদি একটু বলতেন, এখানে কোনটার কেমন প্রাইস পড়বে?
এই যে বললাম 20 লিটার পড়লো 9190 টাকা পড়তেছে আফটার ডিসকাউন্ট।
ওকে, তারপর?
তারপরে এই যে 23 লিটার, এটা পড়তেছে আপনি 12,590 টাকা থেকে 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
ঠিক একই রকম এটা 13,690 টাকা থেকে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, তারপর?
তারপর এটা 13,990 টাকা থেকে 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা কত লিটার? এটা কত লিটার?
এটা হলো 23 লিটার, এটা গ্রিলও করা যাবে।
23 লিটার, ওকে। তারপর? গ্রিল করা যাবে, ঠিক আছে। এরপরে কোনটা আছে?
তারপরে এই যে 25 লিটার এইটা, এটা হলো 16,490 টাকা, এখানে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
25 লিটার, 16,490, ওকে। তারপর?
তারপরে এই যে গ্রিল যেটা, এটা 19,490, এখানে 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো 30 লিটার,
30 লিটার। 30 লিটার এত প্রাইস কম।
জি।
আচ্ছা,
তারপরে এটাও 30 লিটার বেকো, এটা হলো আপনার 20,990 টাকা, সেখান থেকে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, জি।
হুম ওকে, মানে 18,000 টাকা। ওকে, খুব কম প্রাইসে কিন্তু দেখা গেছে যে
তারপরে এটা হচ্ছে 35 লিটার, এটার দাম হলো 20,490 টাকা, আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, জি।
18,500 টাকা। ওকে, ঠিক আছে।
এটা হলো 35 লিটার।
ওকে আসলাম ভাই, ধন্যবাদ। আসলে আপনার মাধ্যমে কিন্তু আমরা ওভেনের যে আপডেট প্রাইসগুলো আছে সেগুলো কিন্তু জানিয়ে দিতে পারতেছি আমাদের দর্শককে। দর্শকরা কিন্তু মোটামুটি ভালোই রেসপন্স করতেছে, তাই না?
আশা করি ইনশাল্লাহ আপনাদের যাদেরই প্রয়োজন, ওভেন ছাড়া তো কোনো ফ্যামিলি চলার সুযোগ নাই এখন এই বর্তমান সময়ে।
হুম সবারই লাগে, হ্যাঁ, কম বেশি।
অতএব আপনারা সেক্ষেত্রে একটা ওভেন কিনতে হলে প্রথমে আপনি চলে আসেন আমাদের শোরুমে, আপনি আমাদের ডিজাইনগুলি দেখেন, প্রাইস দেখেন, দেখবেন আপনার বাজেট এবং আমাদের ডিজাইনের সাথে আপনার বাজেট ম্যাচ করবে।
হুম মিলে গেছে, রাইট।
আশা করি আপনি অবশ্যই আমাদের সিঙ্গার থেকে একটা ভালো প্রোডাক্ট নিশ্চিন্তে নিতে পারবেন।
ওকে
এই জন্য আপনাদেরকে স্বাগতম জানাবো সিঙ্গার বাংলা মোটরে।
ওকে দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে লং করবো না, আশা করতেছি আপনারা ভালো প্রাইসটা জানতে পারছেন। আর অবশ্যই আপনার আরো বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।